আসসালামু আলাইকুম। আমি গত পরশু রাতে একটি ভিডিও দেখলাম। ভিডিওটি দেখে আমার নিজের চোখ এবং নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। কেন পারছিলাম না আপনারা দেখলেও বিস্মিত হয়ে যাবেন। এটি একটি মিছিলের ভিডিও ছিল। মিছিলে নেতৃত্ব দিচ্ছেন শিপু সুলতান নামের এক যুবলীগ নেতা। তো তিনি হ্যান্ড মাইক হাতে স্লোগান দিচ্ছিলেন। ও জানিয়ে রাখি যে এই মিছিলটি ছিল কুমিল্লার পাঁচ রাস্তার মোড়ে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গার প্রতিবাদে এই মিছিলটি হয়েছিল। তো মিছিলটির নেতৃত্ব দিচ্ছিলেন শিপু সুলতান নামের এক ভদ্রলোক। তার হাতে হ্যান্ড মাইক ছিল এবং মাইকে তিনি স্লোগান দিচ্ছিলেন যে স্বাধীনতার বিরুদ্ধে। তার পেছনে থাকা অনুসারীরা তার জবাব দিচ্ছিলেন। তারা বলছিলেন যে অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আবার তিনি বলছিলেন যে মুক্তিযোদ্ধার বিরুদ্ধে। তার অনুসারীরা বলছেন অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই মিছিলটি দেখে, এই কথাগুলো শুনে আমি বিস্মিত হয়েছিলাম। ভিডিওটি আপনারা যদি দেখেন আপনারাও বিস্মিত হয়ে যাবেন। নিশ্চয়ই ভিডিওটি দেখার জন্য আপনারা উন্মুখ হয়ে আছেন, উদ্গ্রীব হয়ে আছেন। আগে ভিডিওটি দেখুন।
রাজাকারের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে এ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। মৌলবাদীর বিরুদ্ধে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে
আমাদের দেশে এরকম অহরহ মিটিং মিছিল হয় এবং অহরহ মিটিং মিছিলের ভিডিও আমরা ফেসবুক, ইউটিউবে দেখে থাকি। তো এই ভিডিওটিও একজন আপলোড করেছেন এবং সেই ভিডিওটি যথেষ্ট ছোট্ট একটি ক্লিপ, ছোট্ট একটি ভিডিও। তিনি বুঝতে পেরেছিলেন যে কি বলা হচ্ছে, এ কারণে তিনি বিস্মিত হয়ে তিনিও ভিডিওটি করেছেন। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে যার হাতে হ্যান্ড মাইক ছিল তিনি না হয় ভুল করছেন, অসচেতনতা অসচেতন ছিলেন, কিন্তু তার যে অনুসারীরা এতগুলো লোকের মধ্যে একজনও কি বুঝতে পারেননি যে তিনি কি বলছেন? তারা অবশ্যই তাকে সচেতন করতে পারতেন। আমি একটা জিনিস ভাবছি আর একটা জিনিস ভাবছি যে আমাদের দেশের রাজনীতিতে কি ধরনের মানুষ আসছে, তাদের কতটুকু দেশ সম্বন্ধে জ্ঞান আছে এবং কতটুকু তার তাদের অভিজ্ঞতা আছে। এই নেতারাই একদিন দেশ পরিচালনা করবে। আমাদের এই বিষয়ে আসলে সচেতন হওয়া দরকার যে যারা রাজনৈতিক দলে আসবেন, যোগ্যতার একটা মানদণ্ড থাকা দরকার। এই ভিডিওটি দেখে আমার মনে হচ্ছে যে এই মানদণ্ডটি নেই। ইতিপূর্বে আমরা দেখেছি যে যারা অভিনয় জগতে আছেন, যারা অবসরপ্রাপ্ত, তারাও রাজনৈতিক দলে ভিড় জমাচ্ছেন। আবার যারা খেলোয়াড়, তারাও জীবনের শেষ প্রান্তে এসে রাজনীতিতে ঢুকে পড়ছেন। যারা সেনাবাহিনীতে আছেন, তারাও অবসর জীবনে তারাও রাজনীতিতে ঢুকে পড়ছেন। এটি দেখে আসলে আমার মনে হচ্ছে যে রাজনীতি করাটা বোধহয় খুবই সোজা এবং সব পেশার লোকরাই এই রাজনীতি করতে পারেন। সত্যি কি রাজনীতি এত সোজা? দেশ পরিচালনা করা এত সোজা? সোজা না হলেও এই ভিডিওটি দেখে আমার তাই ধারণা হচ্ছে রাজনীতি করা বোধহয় সবচেয়ে সোজা। আর এই কারণেই সব পেশার লোকরা রাজনীতিতে ভিড় জমাচ্ছে। রাজনীতি যারা করেন তারা বেশ অল্পদিনই ফুলে ফেঁপে ওঠেন। এই কারণেই বোধহয় ইন্টারেস্টেড হয়ে অনেকে রাজনীতিতে ঢুকে পড়ছেন। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই ভিডিওটি দেখে থাকেন, তাদের অবশ্যই এই ব্যাপারে সচেতন হওয়া উচিত এবং তাদের রাজনীতিতে আসার যোগ্যতার একটি মানদণ্ড থাকা উচিত। সে ব্যাপারে নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।